স্বপ্ন ও কঠোর অধ্যবসায়কে নিয়ে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষায় একসাথে সফল দুই বোন, একজন বিএসএফ আবার একজন সিআইএসএফ। সদ্য প্রকাশিত হওয়া কেন্দ্র সরকারের স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল পরীক্ষায় একসাথে পাশ করে তাক লাগিয়ে দিয়েছেন দুই বোন জবা ও সাগরিকা। মেখলিগঞ্জ ব্লকের জামালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দুইশো দুই খাসবস দাড়িকামারি জামবাড়ির ডাঙ্গা এলাকায় বাড়ি তাদের। বাবা পরিযায়ী শ্রমিক। একসাথে দুই মেয়ের এহেন সাফল্যে চোখে জল মায়ের। জবা জানায়, কষ্ট করলে জীবনে সফলতা মিলবেই। পাশাপাশি জবা আরও জানায়, তার সাফল্যের পেছনে নিবাস স্যারের অনেক অবদান রয়েছে।
আমার অবদান মানে আমার কাছে তো আমার বাবা মা ভগবান, তো ও- ওদের জন্যই আমি এখানে আছি আর কি। আর আমাদের অবস্থা খুবই খারাপ, আমাদের মানে খুবই গ্রাম গ্রাম এলাকা থেকে আমরা আসছি আর কি। এটা আমার বাবা মা বলছে যে এইভাবে পড়, আম- আমরা তো কষ্ট করে বড় হয়েছি, তো তুই কিছু কর জীবনে। তো আমরা আর কি একটু সাফল্য হইলাম, সাফল্য আমাদের খুবই ভালো লাগছে। আ- আমি একটা কথাই বলবো যে কষ্ট করলেই সফলতা পাওয়া যায়।
তোমার নাম?
আমার নাম জবা রায়।
কেমন লাগছে মেয়ের সাফল্যতায়?
হ্যাঁ, মেয়ের সাফল্যতায় খুবই আনন্দ পেয়েছি। অনেক দিন পর আমার দুই মেয়ে একসাথে পেয়েছি, আমি ভীষণ আনন্দ হয়েছি। আমরা ভীষণ গরিব, ওর বাবা পরিযায়ী শ্রমিক, শ্রমিক শ্রমিক করেই এত দূরে আগাইতে পারছি, এটাই আমাদের আশা। আমার নাম অঞ্জলি রায়।
কম বয়সে মানে এত বড় একটা পরীক্ষায় দুই বোন, দিদি আর তুমি একসঙ্গে পেলে, ঠিক আছে, চাকরি, কি বলবে, মানে কতটা ভালো লাগছে? পাশাপাশি এই তোমার যে সফলতার একটা কাহিনীটা বলো একটু।
আমার প্রথমত আমি বলবো আমার ভালো লাগছে, আমার দিদি আমার একসাথে হয়েছে, আমি খুশি, কারণ আমার দিদি অনেক দিন দেওয়ার পরে পাইছে, এই জন্য আমি অনেক খুশি হয়েছি দিদির জন্য আমি। আর আমার এই লড়াইয়ের পেছনে বাবা মা তো আসেনি, সাথে আমার দিদি, দিদি না থাকলে হয়তো আমি এখানে আজ আসতে পারতাম না। আর দিদি আমাকে সব কিছু বলছে, সব কিছু সাজেস্ট করছে এবং ও আমাকে বলছে, তো আমি ওটাই করছিলাম, তো হয়ে গেছে এখন।
তোমার নাম?
আমার নাম সাগরিকা রায়।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথা ভাঙা কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বর। ধন্যবাদ।